বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসতে কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
শিগগিরই দেশে প্রত্যাবর্তন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জাতীয় নির্বাচনের আগেই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গুলশান দুইয়ের একশো ছিয়ানব্বই নম্বর এই বাড়িটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার দেশে ফিরবেন, তিনি সেদিন তিনি এই বাড়িতে উঠবেন, এমনটি সূত্র বলছে।
দর্শক শ্রোতা, এই মাত্র তারেক রহমানকে নিয়ে যে সুখবর পাওয়া গেল, দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত কি তাহলে ডক্টর ইউনূসের সাথে দেশে আসলেন? আসলে ঘটনাটা কি হয়েছে সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। এবং বর্তমান যে রাজনীতি চলছে এবং আগামীতে যে নির্বাচন আছে এ নিয়ে কিন্তু অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
শিগগিরই দেশে প্রত্যাবর্তন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে তার দেশে ফেরা নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে বিএনপিতে। ভাবা হচ্ছে তার নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ও। দু হাজার সাত সালে সে সময়কার তত্ত্বাবধায়ক সরকারের সময় দেশ ছাড়তে বাধ্য হবার পর বিগত আওয়ামী লীগ আমলে আর ফিরতে দেয়া হয়নি তারেক রহমানকে। আইনি জটিলতা কাটিয়ে এবার তার দেশে ফেরাকে গণতন্ত্রের নতুন এক যাত্রা হিসেবেই দেখছে বিএনপি।
দুই হাজার সাত সালের সাতই মার্চ তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার করে ব্যাপক নির্যাতন চালানো হয় তারেক রহমানের উপর। ভয়াবহ ওই নির্যাতনের ঘটনায় আলোড়ন তৈরি হয় সারা দেশে। পরের বছর দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর জামিনে মুক্ত হন তারেক রহমান। পরে ওই মাসেরই এগারো তারিখ উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান তিনি। এরপর বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয় আপাতত আর রাজনীতিতে না জড়ানোর পক্ষে তত্ত্বাবধায়ক সরকারের কাছে নিজের মতামত দিয়ে গেছেন তারেক রহমান। এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় কারাগারে পাঠানো হলে দু হাজার আঠারো সালের আটই এপ্রিল দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয় তারেক রহমানকে। এরপর থেকেই বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের বৈঠকে নেতৃত্ব দেন তিনি। বিদেশ থেকেও পরিচালিত করেন দলকে। দেশের নানা সংকটেও বিদেশ থেকে অবদান রেখেছেন তারেক রহমান। জনগণের উপর সরকারের চাপিয়ে দেওয়া নানা সিদ্ধান্তের প্রতিবাদ করে গণমানুষের পাশে অবস্থান নিয়েছেন তিনি। দেশ ও রাষ্ট্র বিরোধী যে কোনো পদক্ষেপের প্রতিবাদ করেছেন দৃঢ় কণ্ঠে। কিন্তু বিগত সরকারের সময় অন্তত পঁচাত্তরটি মামলায় জর্জরিত করা হয়েছে তারেক রহমানকে। বিভিন্ন মামলায় সাজাও ঘোষণা করা হয়, জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানাও। এমনকি তারেক রহমান যাতে রাজনীতিতে ফিরতে না পারেন তার সব বন্দোবস্ত করা হয়েছিল। আদালত থেকে নির্দেশনা এনে তারেক রহমানের বক্তব্য, এমনকি তার ছবি প্রচারেও নিষেধাজ্ঞা জারি করা হয়।
বিগত সময়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। সবশেষ আওয়ামী লীগ সরকারের পতনের ছাত্র জনতার আন্দোলনেও দলের নেতাকর্মীদের সার্বক্ষণিক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। সরকার পতনের পর তার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার ও সাজা বাতিল হয়েছে। তবে এখনও কিছু আইনি জটিলতা রয়েছে। এরই মধ্যে নেতাকর্মীদের জন্য নতুন খবর, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। এতে উজ্জীবিত তারা। দলের নেতারা বলছেন, সব বাধা দূর করেই সামনে আসছে সুদিন।
দেখুন, বাংলাদেশে যেমন আইনি কিছু জটিলতা আছে, দেশের বাইরে তিনি যেখানে আছেন যুক্তরাজ্যে, সেখানেও আইনি জটিলতা রয়েছে। তিনি খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন, আমরা সে অপেক্ষায় রয়েছি।
উনি দেশে আসার বিষয়টা প্রয়োজনীয় পদক্ষেপ তিনি যথাসময়ে নেবেন। এই ক্ষেত্রে আইনি কোনো বাধা নেই। ওনার বিরুদ্ধে যতগুলো মামলা দায়ের করা হয়েছিল, যেগুলোতে কনভিকশন হয়েছিল, প্রায় প্রত্যেকটা কনভিকশনই তিনি খালাস পেয়েছেন, একটা পেন্ডিং আছে।
এরই মধ্যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রস্তুতি নিয়েছে বিএনপি। গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে তার নিরাপত্তার বিষয়। রাজনৈতিক কার্যালয় ও বাসার বিষয়ে কাজ করছে দলটি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শিগগির দেশে ফিরবেন। আমরা অলরেডি প্রস্তুতি শুরু করে দিচ্ছি ওনার অবস্থানের জন্য, ওনার সিকিউরিটি সাইটটা এবং ওনার পলিটিক্যাল পার্টির যে দফতর, কোথায় বসবেন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গুলশান দুইয়ের একশো ছিয়ানব্বই নম্বর এই বাড়িটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেদিন দেশে ফিরবেন সেদিন তিনি এই বাড়িতে উঠবেন, এমনটি সূত্র বলছে। একই সঙ্গে এই বাড়িটি বরাদ্দ করা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে। গত চার জুন অর্থাৎ এই মাসের চার তারিখে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান এবং রাজউকের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম সহ তিনজন বেগম জিয়ার কাছে তার এই বাড়িটি যে বরাদ্দ দেওয়া হয়েছিল উনিশশো একাশি সালে, তার নামজারি কাগজটি দিয়ে যাওয়া হয় এবং তারপর থেকে এই বাড়িটিতে কিন্তু সংস্কারের কাজ চলছে। যদিও এর আগের থেকে চলছিল সংস্কারের কাজ, যেটি প্রায় সম্পন্ন হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি বেগম জিয়ার বড় ছেলে, তিনি যেদিন দেশে ফিরবেন সেদিন এই বাড়িতে উঠবেন বলে জানা গিয়েছে। যেটি একেবারে ফিরোজা অর্থাৎ বেগম জিয়া যে বাড়িতে আছেন ভাড়া বাড়িতে, তার পাশের বাড়িটি কিন্তু এই বাড়ি, সেটি কিন্তু লাগোয়া রয়েছে। এইটি উনিশশো একাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার বেগম জিয়ার নামে এই বাড়িটি বরাদ্দ দিয়েছিলেন। যেহেতু তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী ছিলেন এবং তিনি মারা যাওয়ার পরের দিনই তাকে এই বাড়িটি বরাদ্দ দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে, এবং যে বাড়িটি তিনি উঠতে পারেননি। কিন্তু গত উনিশশো একাশি সালে বিরাশি সালে রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ বেগম জিয়াকে একটি বাড়ি বরাদ্দ দিয়েছিলেন, যে বাড়িটি হচ্ছে ক্যান্টনমেন্টের মইনুল রোডের নয় বিঘা জমির উপরে। সেই বাড়িতে কিন্তু থাকতেন বেগম জিয়া। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আইনি নোটিশ দিয়ে বেগম জিয়াকে মইনুল রোডের বাড়িটা ছাড়ার কথা বলা হয়েছিল, কিন্তু বেগম জিয়া সে বাড়িটি না ছাড়া দুই হাজার দশ সালে তাকে মইনুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা হয় এবং তারপর থেকে তিনি তার ভাই শামীম ইস্কান্দারের বাসায় ছিলেন এবং দুই হাজার বারো সালে গুলশানে একটি ভাড়া বাসা তিনি ভাড়া বাসায় ওঠেন। সেই ভাড়া বাসাটি হচ্ছে ফিরোজা, যেটি গুলশানের দুই নম্বরের গোলচক্করটি পার হয়ে সোজা এভিনিউর দিকে আসার রাস্তায় এক নম্বর বাড়িটি, অর্থাৎ উনাশি নম্বর রোডের এক নম্বর যে বাড়িটি রয়েছে ফিরোজা, সেই বাড়িতে বেগম জিয়া রয়েছেন। এবং ঠিক বেগম জিয়ার বাড়িটির সঙ্গেই কিন্তু একশো ছিয়ানব্বই নম্বর যে বাড়িটি যেটি রয়েছে, যেটি বেগম জিয়া নামে বরাদ্দ করা রয়েছে, সেই বাড়িটি কিন্তু একদম পুরো লাগোয়া, একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি লাগোয়া অবস্থায় আছে। এবং এখানে ইতিমধ্যে গত ছয় মাস ধরে এই বাড়ির সংস্কার কাজ চলছে এবং সংস্কার প্রায় সম্পন্ন হয়েছে। তারেক রহমান যেদিন দেশে ফিরবেন তিনি সেদিন এই বাড়িতে উঠবেন বলে জানা গেছে। একই সঙ্গে এই বাড়িটি মূলত এত দিন ধরে international company, multinational company British American টোবাকোর যে প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন, তিনি আসলে এই বাড়িতে অবস্থান করতেন। গত ছয় মাস আগে তিনি এই বাড়িটি ছেড়ে দেওয়ার পর গত ছয় মাসে সংস্কার কাজ চলেছে এবং তারেক রহমান এই বাড়িতে উঠবেন বলেই মূলত এই বাড়িটা সংস্কার করা হয়েছে। এবং এই বাড়ির মধ্যে তিনটি বেডরুম রয়েছে, ডাইনিং, ড্রয়িং, একই সঙ্গে এখানে লবি রয়েছে, খোলা একটি মাঠ রয়েছে ছোট, একই সঙ্গে সুইমিং পুলও কিন্তু বাড়িটির মধ্যে রয়েছে। একতলা এই বাড়িটির মধ্যে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেটি তারেক রহমান যখন আসবেন তার পরিবার নিয়ে থাকবেন তখন এই বাড়িটি যেন সম্পূর্ণরূপে থাকতে পারেন, বসবাসের উপযোগী হয়, সেটি কিন্তু ইতিমধ্যে এই বাড়িটির মধ্যে করা হয়েছে। আমরা চেষ্টা করব যে ভিতরেই কেউ আছেন কিনা দেখার জন্য। যদিও এই বাড়িটির সংস্কার কাজ চলছিল, সংস্কার কাজ শেষ হয়েছে, রং করা হয়েছে বাড়ির দেওয়ালগুলো, এবং একই সঙ্গে আমরা দেখার চেষ্টা করব যে ভিতরে কেউ অবস্থান করছে কিনা। একজন পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে, নাম হচ্ছে গিয়াস। আমরা একটু তার সাথে কথা বলতে চাই। গিয়াস ভাই, একটু কথা বলতে চাই আপনার সাথে, একটু দেখা করবেন কিনা?
আসসালামু আলাইকুম।
জি ইসলাম, আপনি ভালো আছেন?
জি জি আসসালাম।
জি ভাইয়া, এই একটু কথা বলতে চাচ্ছিলাম যে এই বাড়িটিতে, জি জি
না, আমাদের আমি একটু বলি, ওই যে আমাদের স্যার আছে, সামনে স্যার আছে, ইন্সপেক্টর স্যার আছে, ওনার সাথে কথা বলে।
জি এই বাড়িটি মূলত আসলে কার জন্য তৈরি করা হয়েছে আপনাকে একটু বলতে পারেন, বা কে আছেন বাসার ভিতরে?
না আমরা জি না, এই বাসায় এখন বলতে আমরা এখানে মানে নিরাপত্তা ডিউটির জন্য আছি। যে আহ, আমাদের ওই যে ইন্সপেক্টর স্যার সামনের গেটে আছে।
জি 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 যেহেতু নিরাপত্তা দিচ্ছেন আপনারা, সেক্ষেত্রে আমাকে একটু বলবেন যে এই বাড়িতে আসলে কার জন্য তৈরি করা হচ্ছে বা কি কারা থাকেন এই বাসার মধ্যে, একটু আপনি জানেন কিছু?
জি, আমরা এটা তো আমরা সঠিক জানি না, এটা আমরা তো ডিউটি করতে আছি।
এখন আপনারা কয়জন সদস্য আছেন এর ভিতরে?
এখানে আমরা আছি দশজন টোটাল।
এই মুহূর্তে বাসার মধ্যে দশ জন আছেন।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।